নমস্কার, সুস্বাগতম আমাদের এখনকার বিশেষ অনুষ্ঠান, আপনাদের প্রিয় অনুষ্ঠানে। আপনারা সবাই অ্যাস্ট্রোলজিক্যাল লাইভ অনুষ্ঠানের দিকে তাকিয়ে থাকেন, তাই আমরা উপস্থিত একদম ঠিক সময় সোম শুক্র রাত 8:30টায় সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ লাইভ লাইভ। আপনারা কথা বলার সুযোগ পাবেন। লাইভ প্রোগ্রাম মানেই তো আপনারা নিজের সম্বন্ধে জানতে পারেন, date of birth, time of birth, place of birth নিয়ে আমাদের সঙ্গে কথা বলার স্কোপ থাকছে, আপনাদের সুযোগ থাকছে। আর একটা কথা বলি, টিভির ভলিউমটা কমিয়ে রাখবেন, যারা ফোনে আসবেন ঠিক মতো date of birth, time of birth, place of birth বলবেন। ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ হচ্ছে সোনার বাংলা টিভি চ্যানেলের পক্ষ থেকে এবং সোনার বাংলা টিভি চ্যানেলে লাইভ দেখছেন, পরেও প্রোগ্রামটা থাকবে ফেসবুক, ইউটিউব সর্বত্র। আপনারা কিন্তু দু জায়গাতেই প্রোগ্রামটা দেখতে পারবেন বারবার পরেও। সুতরাং যারা কলার বন্ধু, হয়তো আপনার টিভিতে শোনা হলো না, টিভিটা মিউট করা, পরে আপনি আবার চেক করে নিতে পারবেন ফোনে সোনার বাংলা ইউটিউব এবং ফেসবুকে অবশ্যই প্রোগ্রাম থাকবে। আর তার তো জানেন 16 বছরের অভিজ্ঞতা, সনাতন বৈদিক জ্যোতিষ তিনি, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ তিনি, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি, বহু অ্যাওয়ার্ড জীবনে পেয়েছেন দেশের মাটিতে, বিদেশের মাটিতে, এবং তাই তার জনপ্রিয়তা অনেকটাই। এবং অবশ্যই জানেন তার ফেসবুক পেজ আছে, তার ইউটিউব চ্যানেল আছে the Bong Astro, Facebook page Shri Ganesh Jyotish Kendra, এবং তার নাম দিয়েও আপনারা সার্চ করলে ফেসবুকে তাকে পাবেন। উপস্থিত স্টুডিওতে স্বনামধন্য অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU. নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ভালো থাকতেই হবে, কারণ দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU নিয়েছে। কেমন আছেন সোনার বাংলা টিভি চ্যানেলের সমস্ত দর্শক শ্রোতা বন্ধুগণ? আশা করি ভালো আছেন এবং ভালো থাকাটাই মূল কর্তব্য।
আচ্ছা, সামনে কিন্তু একটা শনি একাদশী।
হ্যাঁ,
শনি একাদশীটা একমাত্র এই মানুষটি এই যোগটির কথা বলেন, কোনো অ্যাস্ট্রোলজারের মুখে কোথাও টিভিতে শুনবেন না। এর মাহাত্ম্য সম্বন্ধে, শনি একাদশীর গুণগত মান এবং কাজ হয়, একমাত্র তিনি কিন্তু প্রথম থেকে প্রচার করছেন টিভি চ্যানেলে। শনি একাদশী, শনিবার একাদশী পড়েছে, কামিং স্যাটারডে পরের স্যাটারডে। তো এই ব্যাপারটা নিয়ে একটু শুনে নি।
আচ্ছা, মূল বক্তব্য হচ্ছে যে 28 তারিখ অর্থাৎ 28শে সেপ্টেম্বর দুপুর 1টা বেজে 20 মিনিট পর্যন্ত একাদশী তিথি থাকবে।
হ্যাঁ,
যেহেতু একাদশী তিথিতে সূর্যোদয়, তাই পুরো দিনটাই সেই তিথি ধরা হবে। এটা আমাদের শাস্ত্রীয় মতামত আর কি। তো এই ব্যাপারটাকেই অবলম্বন করে সামনের শনিবার অর্থাৎ আগামীকালকের পরের শনিবার যে তিথি আসছে তাকে বলা হচ্ছে শনি একাদশী। শনিবারে পড়া একাদশীকে আমরা শনি একাদশী বলি। কিন্তু এই একাদশীটা একটা বিশেষ মাহাত্ম্য আছে। মাহাত্ম্যটা কি? প্রথমত এই দিনকেই, যেই দিনকে শনিবার একাদশী পড়েছে, সেই একই দিনকে কিন্তু সূর্যোদয় থাকছে পুষ্যা নক্ষত্রে। ফলে পুষ্যা নক্ষত্রে চন্দ্র থাকছে এবং তার পাশাপাশি পুরো দিনটা, অর্থাৎ চন্দ্র যেই দিন যেই নক্ষত্রে অবস্থান করে সেই দিন সেই নক্ষত্রের দিন ধরা হয়। শনির অতি পবিত্র নক্ষত্র, অর্থাৎ 27টি নক্ষত্রের মধ্যে সবচেয়ে পবিত্র নক্ষত্র ধরা হয় পুষ্যা নক্ষত্রকে, এবং নক্ষত্রদের রাজা বলা হয়। স্বাতীকে যদি সেনাপতি বলা হয় তাহলে পুষ্যা নক্ষত্রকে রাজা বলা হয়। ফলে এই শনির নক্ষত্র, শনিবার, শনি একাদশী, পিতৃপক্ষ চলছে, এতগুলো একটা সুন্দর যোগের সমাহার একসঙ্গে। এবং আমাদের শাস্ত্রে একে শনি পুষ্য অমৃত যোগ বলা হয়। তো তাই শনি পুষ্য অমৃত যোগ সঙ্গে একাদশী অতীব সুন্দর আর্থিক সমৃদ্ধির প্রতিকারের জন্য, শনি সমস্যার সমাধানের জন্য, মানে শনি জনিত যে সমস্যা, বিশেষ করে কর্কট রাশি, বৃশ্চিক রাশি, তার সঙ্গে সঙ্গে মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি, এই 5 রাশির মানুষজনদের জন্য তো খুবই দুর্লভ সুযোগ আপনারা পাচ্ছেন এই বিষয়টাকে ঠিক করবার। অবশ্যই আপনারা সুযোগ পাচ্ছেন এটার মতন করে প্রতিকার করে নিয়ে জীবনটাকে ভালো করবার, কারণ বর্তমানে শনি দ্বারা পীড়িত মানুষজনের সংখ্যা কিন্তু প্রচন্ড। ফলে আপনারা প্রত্যেকেই এর সুযোগ নিতে পারেন। বুকিং লাইন্স খোলা রয়েছে, আপনারা যোগাযোগ করে অবশ্যই নাম লিখিয়ে সেই দিনকার বিশেষ শনি শান্তি ক্রিয়া এবং আর্থিক সমৃদ্ধি, যেহেতু একাদশীতে পড়েছে এবং পুষ্যা নক্ষত্রে পড়েছে, আর্থিক সমৃদ্ধিরও বিশেষ প্রতিকার আপনারা করতে পারেন।
বাহ, আমরা একটু ফোন নেওয়া শুরু করে দিই। ফোনে অনেকেই ট্রাই করছেন, আমি দেখেছি, একে একে ফোন নেব। আর রেড বক্সের নাম্বার অনুষ্ঠানের পর খোলা। কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ, আমি ভাটপাড়া থেকে বলছি।
হ্যাঁ বলুন। হ্যাঁ, ভাটপাড়া,
হ্যাঁ
বলুন, নৈহাটি তাই তো?
হ্যাঁ, নৈহাটি ভাটপাড়া বলছি স্যার।
হ্যাঁ বলুন, কার জন্য?
হ্যাঁ, আমার জন্য, আমার সম্বন্ধেই জানতে চাই।
হুম,
আমার ঋণ হয়ে গেছে, এখন দেনা হয়ে গেছে। হ্যালো, কি বলবো স্যার?
আচ্ছা ঠিক আছে, খুব ধার দেনায় জড়িয়েছেন। আচ্ছা, ডেট অফ বার্থ আগে বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
হ্যাঁ, 28/3/1967।
67,
28/3/1967,
67 তাই তো?
67।
আচ্ছা, সময়টা বলুন।
সময়টা 6:30 সকাল।
6:30, হ্যাঁ 6:30 সকালবেলা, 28/3, হ্যাঁ 30, 67 সাল।
28/3, 28/3 তো সকাল 6:30।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় সাউ।
আচ্ছা, সঞ্জয় সাউ, ঠিক আছে।
রাশির নাম আলাদা আছে, নারায়ণ।
শুনতে পেলাম না, কি বলুন?
হ্যাঁ, কি বললেন?
বলছি স্যার পয়সা হবে, ধার দেনা কবে মিটবে?
হ্যাঁ, বলে দিচ্ছেন।
আচ্ছা, এর আগে আপনার জন্মছকের প্রতিকার করেছিলেন?
কোনো প্রতিকার?
না প্রতিকার না, কোনো প্রতিকার করিনি,
তাহলে তো
কোনো রকম কিছু করিনি।
এই সমস্যার সমাধান হওয়ার খুব সম্ভাবনা কম। কারণ হচ্ছে যে আপনার জন্মছকে এবং আপনার খুব স্ট্রাগলফুল লাইফ, সারা জীবনই খুব কষ্ট করে আপনাকে এগোতে হয়েছে, তাই তো?
হ্যাঁ স্যার, অনেক কষ্ট করেছি আজ পর্যন্ত।
এবং সেই সঙ্গে সঙ্গে
মাঝে মাঝে পয়সা এসছে, শেষ হয়ে গেছে।
পয়সা কড়ি সেভিংস হয়নি, আর তার পাশাপাশি লোক আপনাকে অনেকভাবে ঠকিয়েছে, তাই তো?
হ্যাঁ, লোক তো করছে, কে কি করছে জানি না, কিছুদিন ঠিক থাকে, আবার ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছে।
না না, কেউ কিছু করবার চেয়েও বড় কথা একদমই ব্যাপার হচ্ছে কেউ কিছু করবার চেয়েও বড় বিষয় হচ্ছে যে আপনার জন্মছকেই সমস্যাটা বেশি, ঠিক আছে? ফলে জন্মছকে খুব ভারী পরিমাণ রাহু যেহেতু লগ্নেই বসে রয়েছে, সঙ্গে শুক্র রয়েছে, ফলে সম্ভবত আপনার হেলথেরও একটু নেগেটিভ এফেক্ট থাকছে। অতিরিক্ত টেনশন, স্ট্রেস থেকে শরীর খারাপ হওয়ারও সম্ভাবনা রয়েছে। যত দ্রুত সম্ভব আপনি এটা একটু প্রতিকার করে নিন, নাহলে কিন্তু দাদা এই সমস্যা থেকে আপনি বাইরে আসতে পারবেন না, উল্টে আপনার সমস্যা আরো বাড়তে থাকবে ক্রমশই, ঠিক আছে?
ও, তাহলে প্রতিকার কিরকম করা যাবে স্যার?
হ্যাঁ,
কিরকম
এইটার জন্য আলাদা করে যোগাযোগ করবেন।
আপনি ওই লাল বক্সে একটু ফোন করে নেবেন অনুষ্ঠানের পর, লাল বক্সের মোবাইল নাম্বারে ফোন করুন, টিভিতে দেওয়া আছে।
হ্যাঁ
লাল বক্সের নম্বরে ফোন করবো।
হ্যাঁ,
হ্যাঁ, অনেকেই যোগাযোগ করেন, কিন্তু আগের দিনকেও প্রোগ্রামের পরে আমরা সারা দিন ব্যাপী অনেকেরই ফোন আমাদের অপারেটররা পেয়েছে।
টিভিতে দেওয়া আছে। হ্যাঁ,
তো এটা খুব ভালো একটা জিনিস যে আপনারা ডেকে ফোন করছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরের ফোন নিয়ে নেবো।
ঠিক, কে আছেন বলুন? হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো,
একটু ইয়ের থেকে দূরে যেতে বলুন তো,
হ্যাঁ আমি কোন্নগর থেকে বলছি।
হ্যাঁ, টিভির ভলিউমটা কমিয়ে নিন। কোন নগর থেকে, কার জন্য?
হ্যাঁ,
টিভিটা কমিয়ে একটু ফোন করুন, পরের জনকে নিয়ে নি ততক্ষণ। হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যাঁ, আমি শিলিগুড়ি থেকে বলছি।
শিলিগুড়ি। আচ্ছা, শিলিগুড়ি থেকে কার জন্য
হ্যাঁ, আমার ছেলের জন্য বলছি।
বলুন, তার জন্ম তারিখ, জন্ম সময়?
হ্যাঁ, 23শে ডিসেম্বর, 23শে ডিসেম্বর 23শে ডিসেম্বর 2000।
হ্যাঁ, আচ্ছা, সময়টা?
সময় হচ্ছে 8:30, রাত্রি 8:30, শনিবার।
রাত্রি 8:30। শিলিগুড়িতেই জন্ম।
হ্যাঁ, শিলিগুড়িতেই জন্ম।
কি নাম ছেলের আপনার?
দেবেশ দাস।
আচ্ছা, কি প্রশ্ন বলুন, কি জানবেন?
কি প্রশ্ন?
বলছি, দেবেশ দাস বলছি যে ছেলে আর কি ফিউচারটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, বাড়ির থেকে দূরে চাকরি হবে, কেরিয়ার নিয়ে প্রশ্ন ছিল তাই তো?
কাজকর্ম নিয়ে জানবেন,
হ্যাঁ হ্যাঁ
বাড়ির থেকে দূরে চাকরি হবে, পড়াশোনার জন্য বাইরে কোথাও যাওয়ার একটা ব্যাপার দেখছিলাম, এরকম কিছু ঘটেছে ছেলের সঙ্গে?
না, ও হচ্ছে এখন আপাতত সিকিমে আছে।
তো বাড়ির থেকে দূরেই আছে তো, আপনি বললেন না।
দূরেই চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তা একটা মানে লুপিন ফার্মাতে আছে, মানে
হ্যাঁ
হ্যাঁ,
সরকারি চাকরি হবে কিনা, ওর শরীর ভালো যাবে কিনা।
না, ছেলে জন্মছকে সরকারি চাকরির যোগ নেই, প্রাইভেট ফার্মেই জব হবে, বাড়ির থেকে দূরে দূরেই জব হবে, বাড়ির কাছাকাছি জব হওয়ার চান্স নেই, ঠিক আছে?
হুম হুম হুম।
হ্যাঁ, এটার জন্য জ্যোতিষীর কাছে এসে জ্যোতিষীর ব্যাংক ব্যালেন্স বাড়ানোরও কোনো দরকার নেই আর কি, ঠিক আছে? হবে না, মানে আমি কেন, কোনো জ্যোতিষী করে দিতে পারবে না এটা। ফলে ছেলের চাকরি বাড়ির থেকে দূরে দূরেই হবে, তাতেই উন্নতি, সরকারি চাকরির যোগ নেই, যে চাকরি করছে তাতে উন্নতি রয়েছে, আর যেমন চলছে ভালো চলছে, জ্যোতিষীয় প্রতিকারের প্রয়োজন নেই, ফালতু জ্যোতিষীর কাছে টাকা নষ্ট করে লাভ নেই, ঠিক আছে?
ঠিক, শিলিগুড়ি থেকে যিনি ফোন করলেন। আচ্ছা, এবার কে আছেন? হ্যালো,
হ্যাঁ, কোন্নগর থেকে বলছি, আমার লাইনটা কেটে গেল।
হ্যাঁ, কার জন্য জানবেন?
আমার নিজের জন্যই জানছি, একটু প্রবলেমে আছি, ওই জন্য জানছি।
আচ্ছা, জন্ম তারিখ, জন্ম সময় বলুন।
আমার হচ্ছে 1/12/1971।
71, 71।
হ্যাঁ হ্যাঁ,
সময়টা বলুন।
সময় হচ্ছে সন্ধ্যা 25,
সন্ধে
7:25।
7:25।
1/12/1971, 7:25।
হ্যাঁ, কি নাম আপনার?
পলাশ ঘোষ।
আচ্ছা, কি জানবেন বলুন।
কি প্রশ্ন?
তো আমার সঙ্গে জানবো, আমি একটু প্রবলেমে আছি এই গত এক বছর ধরে। হ্যাঁ, আর আর্থিক অবস্থা কেমন যাবে, এরকম প্রবলেম থাকবে কি না, শারীরিক দিক দিয়েও একটা প্রবলেম আছে।
হ্যাঁ, আর্থিক, ও আর্থিক আর শারীরিক দিকটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর্থিক প্রাপ্তিতে বাধা রয়েছে প্রথম কথা, কারণ জন্মছকের দ্বিতীয় কেতু। সারা জীবন প্রচুর পরিশ্রম করেছেন, কিন্তু যা রেজাল্ট যতটা পাওয়ার, যা ইনকাম হওয়ার তার তুলনায় কম ইনকাম হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদমই। তার পাশাপাশি অষ্টমে রাহু রয়েছে, ফলে রাহু অষ্টমে থাকলে পরে কিছু শারীরিক অসুস্থতা, বিশেষ করে blood oriented, liver oriented problem হওয়ার সম্ভাবনা রয়েছে।
হুম হুম
এই ব্যাপারটাকে খুব সতর্কতার সঙ্গে আপনাকে কিন্তু ডাক্তার দেখিয়ে ঠিক করতে হবে, নাহলে পরে আগামী দিনে এটা কিন্তু খুব সমস্যা তৈরি করবে, ঠিক আছে?
আচ্ছা,
বয়স খুব একটা বেশি নয়, এখনো অনেক দিন বেঁচে থাকবার জন্য এবং সুস্থ শরীরে থাকবার জন্য ডাক্তারের পরামর্শ দরকার। আরেকটা সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে পয়সা কড়ি হাতে আসে কিন্তু খরচ হয়ে যায় খুব তাড়াতাড়ি। আপনি বাজে খরচা করতে না চাইলেও খরচ হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এর কারণ হচ্ছে জন্মছকের দ্বাদশে বিষ দোষ রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে শরীরের জন্য খরচপাতি বেড়ে যাচ্ছে, এক্সপেন্সেসটা, ডাক্তারি খরচাটা দেখবেন একটু বেশি হয়ে যাচ্ছে। এগুলোর জন্য একটু প্রতিকার প্রয়োজন, কারণ আপনার জন্মছকের এই দুটো মেন জায়গা অষ্টম আর দ্বাদশ খুব এফেক্টিভ এবং খারাপ জায়গায় রয়েছে। এবং ক্রমশ যেহেতু আপনার বয়স বাড়ছে, কিছু কিছু গ্রহ বয়স বাড়লে পরে নেগেটিভ এফেক্ট বেশি দেওয়া শুরু করে, সেই কারণেই আপনার সমস্যা আগের তুলনায় এখন বেড়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখন এই গত জানুয়ারি থেকে খুব মানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তো।
হ্যাঁ, একদম একদম। তো সেটার জন্য দাদা একটু প্রতিকারের প্রয়োজন রয়েছে। রেড বক্সে নাম্বার আছে, সময় করে যোগাযোগ করে নেবেন।
একটু যোগাযোগ করে নিন, যত বয়স বাড়ছে সমস্যা বাড়ছে,
যাদের দরকার হয় তাদেরকেই বলি যোগাযোগ করবার,
হ্যাঁ নমস্কার স্যার।
একটু সঙ্গে থাকুন।
যাদের দরকার হয় তাদেরকেই বলি প্রতিকারের জন্য, যাদের প্রয়োজন নেই তাদের বলি জ্যোতিষীর কাছে এসে ইনকাম বাড়ানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে?
ঠিক।
একদম।
রেড বক্সের নাম্বার সবার জন্য খোলা, লাল বক্সে টিভিতে মোবাইল নাম্বারটা লিখে রাখুন। লাল বক্সে যোগাযোগ বলে একটা মোবাইল নাম্বার আছে, ওটায় অনুষ্ঠানের পরও কথা বলতে পারবেন। কে আছেন বলুন? হ্যালো।
হ্যালো, আপনাদের দুজনকে প্রণাম।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে বলছেন,
আমি বলছিলাম দুর্গাপুর থেকে।
কার জন্য
আমি আমার বোনের জন্য জানতে চাই।
বলুন? তার ডেট অফ বার্থ,
বোন হচ্ছে 30/11/92,
সময়?
বিকাল 6টা বেজে 1 মিনিট।
6:01,
হ্যাঁ, বিকাল 6টা বেজে 1 মিনিট।
দুর্গাপুরি জন্ম?
না, ওর হচ্ছে ছত্তিশগড়ে জন্ম।
আচ্ছা, 6টা বেজে 1 মিনিটে জন্ম, কি জানতে চাই?
হুম, কি প্রশ্ন বলুন?
30/11/92, তাই তো?
প্রশ্ন হচ্ছে ও সরকারি চাকরি আছে কিনা, খুব দরকার
হ্যাঁ 82।
82,
চাকরিটা।
হ্যাঁ 30/11/82 বললেন তো?
না, 92, 92।
ও 92, আচ্ছা 30/11/92।
30/11 বললাম না,
হ্যাঁ,
6টা 1 মিনিট, ঠিক আছে।
সরকারি চাকরি শুনে আমি একবার ভাবলাম দেখে নি।
সরকারি চাকরি, হ্যাঁ একদম।
না, আসলে বাবার জায়গায় চাকরিটা তো, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, বাবার
আচ্ছা,
বাবা পুলিশে ছিল।
ওই চাকরিটা, বাবার ডেথ হয়ে গেছে।
বাবার ডেথ আজকে 2006 হয়েছে। তখন আমরাও খুব ছোট ছোট, তার জন্য হতে পারেনি। এখন ওই বোনের জন্যই চেষ্টা করা হচ্ছে, কি করলে যদি আমাদের চাকরিটা হয়।
ও আচ্ছা, চাকরিটা
আচ্ছা, সূর্য রাহু একসঙ্গে রয়েছে, গ্রহণ দোষ রয়েছে, ঠিক আছে। ফলে এই জন্মছকটা পিতৃসুখ থেকে বঞ্চিত থাকবে, এটা একদম কনফার্ম ছিল, সে ঘটনা ঘটেছে একদম প্রথম।
সেটাও হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কি বিচার দেখুন,
নাম্বার 2 হচ্ছে যে অনেক দিন ধরে কাগজপত্র করেও হয়তো বোনের জবটা লিঙ্গার হচ্ছে, লেট হচ্ছে, এরকম ঘটছে।
হ্যাঁ, এটাই হচ্ছে, অনেকদিন ধরেই কাগজ এদিক ওদিক হচ্ছে, কিন্তু ক্লিয়ার হচ্ছে না।
কি ঝামেলা।
জন্মছকের এই দুটো সমস্যার সমাধান যত দ্রুত পারবেন করে ফেলুন, না হলে পরে পেপার ওয়ার্কই চলতে থাকবে।
কোন কোন দুটো স্যার?
ওই যে সূর্য রাহুর গ্রহণ দোষ রয়েছে, এটা একটা ভালো পঞ্চমকার প্রতিকার দরকার। হ্যাঁ, যেহেতু এখন
আমি যদি আপনার কাছে যে সূর্য রাহু গ্রহণ দোষের করি, তাহলে এই চাকরিটা হবে তো?
চাকরি তো আজ না হলেও 5 বছর পরে হবে, কিন্তু ব্যাপার হচ্ছে আজ থেকে 5 বছর পর্যন্ত যে টাকাটার স্যালারি ড্র করা বন্ধ থাকবে সেই লসটা কে অ্যাবজর্ব করবে? বুঝতে পেরেছেন ব্যাপারটা?
আমি কি আপনার কাছে গেলে হবে আমার একটু কাজটা?
একদম একদম হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। জন্মছকের এই সমস্যার জন্যই প্রবলেম হচ্ছে, এটার একটু প্রতিকারের প্রয়োজন রয়েছে, ঠিক আছে?
গ্রহণ দোষ, গ্রহণ দোষ, হ্যাঁ, যার জন্য চাকরিটা
গ্রহণ দোষ রয়েছে, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে,
কিন্তু হচ্ছে না।
হুম
আপনি রেড বক্সে, হ্যাঁ,
খুব খুব ধন্যবাদ।
হুম
রেড বক্সের নাম্বারে পরে একটু কথা বলে নিন অনুষ্ঠানের পর।
এই যে বললাম আজ না হলেও 5 বছর পরে চাকরি হবে, ইন হার্ড ডাইনেসের চাকরি কোথাও যাবে না।
লস হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই যে দাদা সঙ্গে থাকুন, এই যে আজকে বা উইথিন 6 মাস জবটা হলো না, ধরে নিলাম 5 বছর পর জব হলো, হ্যাঁ 5 বছর পরে চাকরিটা হলো, খুব কষ্টসিষ্ট করে কোনো এক সময় জবটা হলো, ঠিক আছে, ওই ঝুলে রাখবে।
একটু সঙ্গে থাকুন। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে না বলছে তো, বসেই আছে, হচ্ছে না। হ্যাঁ, তাও হবে কিনা তো প্রশ্ন। হ্যাঁ
এবার এই যে 4.5 বছর ধরে ওনার একটা ধরা যাক 20,000 টাকা করে মাইনে, তাহলে 2.5 লক্ষ টাকা বছরে, তাহলে 4.5 বছরে উনি লস করলেন কত টাকা?
হ্যাঁ হ্যাঁ,
প্রায় 12.5 লাখ টাকা, 15 লাখ টাকার কাছাকাছি।
15 কাছাকাছি।
এই 15 লাখ টাকা তো উনি যদি উইথিন 6 মান্থ জব পেয়ে যান, তাহলে 15 লক্ষ টাকা উনি তো পাবেন, মাইনে পাবেন। তাহলে এই হিসাবগুলোই না আমরা জন্মছক যখন প্রতিকার করতে বসি, বেশ কিছু মানুষজন আছে আমাকে বলেন, আমাদের এখানেও দেখবেন সোনার বাংলায় লোকজন ফোন করেন, ফোন করে বলেন যে কবে ঠিক হবে। সত্যি কথা ভেবে বলুন তো, এই যে আপনারা আমাকে প্রোগ্রামে দেখতে পাচ্ছেন, আপনারা কি এমনি এমনি দেখতে পাচ্ছেন? টিভি না চালিয়ে, মোবাইল না চালিয়ে বা ইউটিউব না চালিয়ে আমায় দেখতে পাচ্ছেন? এটাই কোনোভাবে সম্ভব? পৃথিবীতে কোনো জিনিসই আপনি আপনি হয় না। জন্মছক যদি তার ঠিক সময় ঠিক ট্রিটমেন্ট না হয়, আপনাদের বয়স যত বাড়বে আপনার জন্মছকের নেগেটিভ গ্রহের কারকতাও বাড়তে থাকবে এবং ক্ষতিকর দোষ নিয়ে কিছু কিছু মানুষ প্রত্যেকেই অল্প স্বল্প জন্মায়। আমাদের ভৃগু সংহিতায় রয়েছে 4 গ্রহ জন্মছকের খারাপ থাকবে, 5 গ্রহ ভালো থাকবে। এবার এই 4 গ্রহ যে খারাপ রয়েছে তার সঙ্গে 5 গ্রহের যদি জুতি তৈরি হয়, তাহলে আপনার জন্মছকের 7টা গ্রহ খারাপ হয়ে গেল। একটা মানুষের 9টা গ্রহের মধ্যে 7টা খারাপ হলে সেই মানুষটা ভালো রেজাল্ট পাবে কি করে? এইগুলো না আমরা বিচার করি না। এই যে বললাম 15 লক্ষ টাকা একদিকে লস আর একদিকে প্রতিকার করিয়ে 6 মাস 1 বছরের মধ্যে চাকরি, কোনটা বেছে নেবেন আপনাদের ইচ্ছা, ঠিক আছে? এগুলো বিচার করতে হয়, ভাবতে হয়।
ঠিক,
যত স্মার্টলি ভাববেন, যত স্মার্ট অ্যাস্ট্রোলজারের কাছে পৌঁছবেন, তত তাড়াতাড়ি জন্মছকের সমস্যার সমাধান হবে।
উনি আগেও ফোন করেছেন, একটা কারণবশত কিন্তু আটকে আছে।
16 বছর ধরে কাজ করছি, এমনি এমনি তো নয়, জ্যোতিষ ছাড়া আমি অন্য কিছু করি না।
হ্যাঁ,
তাহলে কিছু লোকের কাজ হয়েছে বলেই তারা আমাকে আবার কাজ দেন বা আমার ফোন নাম্বারটা অন্য কাউকে দেন।
এখানে একটা জায়গায় এসে বসে প্রোগ্রাম করতেও তো একটা পরিশ্রম লাগে। দিনের পর দিন আজ 3 বছর হতে চললো সোনার বাংলায় টানা কাজ করছি, সোমবার শুক্রবার রাত্রি 8:30। এতদিনে তো আপনাদের টাইমিংটাও মুখস্থ হয়ে গেছে। কি করে হচ্ছে?
মুখস্থ হয়ে গেছে। সোম শুক্র রাত 8:30।
টানা টিকে থাকতে গেলে ভালো কোয়ালিটির কাজ করে দিতে হবে, আর নাহলে পরে ওই এক মাসের জন্য আসবো তারপর বেরিয়ে চলে যাব, কেউ খুঁজে পাবে না।
ঠিক।
তো এইগুলো একটা ব্যাপার।
কে আছেন বলুন এবার। হ্যালো।
হ্যালো, নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
হ্যাঁ, বলছি আমি দিনহাটা থেকে বলছি,
হ্যাঁ,
হ্যাঁ কুচবিহার, আচ্ছা কুচবিহার থেকে বলুন।
কোচবিহার দিনহাটা। হ্যাঁ, বলছি আমার মেয়ের জন্য বলছি, জানতে চাচ্ছি।
আচ্ছা, মেয়ের জন্ম তারিখটা একটু বলুন।
মেয়ের জন্ম তারিখ হচ্ছে 2001 15ই সেপ্টেম্বর।
15ই সেপ্টেম্বর 2001।
হ্যাঁ,
সময়টা
সময় হচ্ছে সকাল 11টা, মঙ্গলবার।
সকাল 11টা, মঙ্গলবার ছিল। আচ্ছা, মেয়ে
মানে কেবল এবার পাশ করলো, ওর কেরিয়ারটা জানতে,
কি পাশ করলো?
ও বিএ কমপ্লিট করলো।
বিএ পাশ করলো।
বাহ, খুব সুন্দর।
আচ্ছা,
আচ্ছা, মেয়ের হঠাৎ করে রেগে যাওয়ার একটা খুব মারাত্মক প্রবণতা আছে, এটা খেয়াল করেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে আছে।
আছে তাই তো? বিচার গণনা মিলিয়ে নিন ধাপে ধাপে সব
মাঝে মধ্যেই রাগ করে কথাবার্তা বলা বন্ধ করে দেয়, একা একা থাকে, তাই তো?
হ্যাঁ, খুব রেগে কথা বলে।
হ্যাঁ, জন্মছক দেখলে NILADRI NARAYAN BASU বলে দেয়।
বলে দেন সবটাই।
আচ্ছা, এবার বলি, সেটা হচ্ছে মেয়ের জন্মছকে কিন্তু
ওর কেরিয়ার, ওর বাবার সাথে খুব ইয়ে করে।
বাবার সাথে অশান্তি?
একদম একদম
হ্যাঁ, খুব অশান্তি করে বাবার সাথে। আর মানে কেরিয়ারটা কি, ওই চাকরি বাকরি, একটা চাকরির পরীক্ষা দিয়ে,
একটা দিলে হবে না, আমার হিসেবে অন্তত 10-12টা অ্যাটেম্প্ট লাগবে।
ও,
প্রথম কথা, চট করে জবটা হওয়ার নয়, এক নম্বর।
চট করে হওয়ার নয়। হ্যাঁ
দু নম্বর কথা হচ্ছে যে
সেটা কি করতে হবে যাতে ওর মানে ইয়ে হয়।
বলছেন, সব বলে দিচ্ছেন, শুনুন।
এই আপনাদের মতন মানুষজনগুলোকে খুব ভালো লাগে, খুব সচেতন মানুষ।
সচেতন মানুষ। হ্যাঁ,
রেড বক্সে নাম্বার রয়েছে, নাম্বারটা তুলে রাখুন, তুলে নিয়ে যোগাযোগ করবেন।
যে বাধা আছে কি করব,
জন্মছকের একটু প্রতিকার দরকার, কারণ এই যে হঠাৎ করে রেগে যাওয়ার প্রবণতা, এটা জন্মছকের একটা ক্ষতিকর দোষ। এই দোষ থাকলে পরে এই ঘটনাগুলো চলতেই থাকবে। এবং যেহেতু
হ্যাঁ, একটু বুঝলাম না স্যার।
জন্ম ছকে যে সমস্যা সেটা যদি না ঠিক হয় এরমই ওর চলতেই থাকবে, সেম ওয়েতেও চলবে, রাগ জেদ বেড়ে যাবে,
বললাম যে
ও, এটা কি করতে হবে একটু বলুন স্যার।
বাবার সাথে অশান্তি বাড়বে।
ওই রেড বক্সের নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ওখান থেকে বলে দেবেন।
টিভিতে দেখুন লাল রঙের বক্সে না একটা মোবাইল নাম্বার, লাল রঙের মোবাইল নাম্বার, লাল বক্সে টিভিতে তাকান, টিভিতে একটা লাল বক্সে আমরা নাম্বার দিয়েছি, যোগাযোগ বলে লেখা আছে, ওই মোবাইল নাম্বারটায় অনুষ্ঠানের পর কথা বলুন।
এই নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ। কোথায় কুচবিহার, কোথায় শিলিগুড়ি, আজকে সব ফোন পাচ্ছি দূর দূর থেকে, আমরা কলকাতায় এত দূর থেকে ফোন পাচ্ছি।
হুম
রেড বক্সের নাম্বার সবাই লিখে রাখুন, কথা বলতে পারবেন। সোম শুক্র রাত 8:30টায় লাইভ টিভি চ্যানেলে, ফেসবুক ইউটিউবেও লাইভ সোনার বাংলায় দেখছেন। কে আছেন বলুন? হ্যালো।
হ্যাঁ, নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে?
হ্যাঁ, কার জন্য?
আমার দিদির মেয়ে।
আচ্ছা বলুন, জন্ম তারিখ?
হ্যাঁ, 7 ডিসেম্বর 2009।
7ই ডিসেম্বর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7।
7ই ডিসেম্বর 2009। সময়?
দুপুর 12:30 আর জি কর
12:30 দুপুর, আরজিকর।
হসপিটাল।
আচ্ছা, কলকাতায়।
দুপুর 12:30, তাই?
হ্যাঁ, কি প্রশ্ন?
হ্যাঁ, দুপুর 12:30 দুপুর।
আচ্ছা, কি প্রশ্ন, কি জানবেন?
ও আর কি, ও মানে পড়াশোনা কেমন হবে? ও তো এখন এইটে পড়ছে,
এখন এইটে পড়ছে, পড়াশোনার জায়গাটা
ও নিজে পায়ে দাঁড়াতে পারবে কিনা?
ভীষণ জেদি, একরোখা প্রকৃতির,
ঠিক আছে। খুব জেদি কিন্তু আপনার দিদির মেয়ে, তাই তো?
হ্যাঁ
কি নিখুঁত বিচার দেখুন।
হ্যাঁ বলুন।
একটু কনফিউজ হয়ে যায় পরীক্ষার আগে আগে বা পরীক্ষার হলে ঢুকলে পরে। ভালো জিনিস, জানা জিনিস যেটা তৈরি করানো হলো সেটা ভুল করে আসছে, জানা জিনিস ভুল করার প্রবণতা রয়েছে এবং এই কনফিউশনটাই ও রেজাল্ট খারাপ করছে। প্রচুর পরিশ্রম করে, প্রচুর পড়াশোনা করে, কিন্তু সেই অনুযায়ী কিন্তু রেজাল্টটা হচ্ছে না। এটা দিদির সঙ্গে একটু আলোচনা করবেন এটা নিয়ে, ঠিক আছে? বা আপনি যদি
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা জানি ও একদম রেজাল্ট ভালো হচ্ছে।
ওর মাসি হয়তো, মাসিও জানে।
একদম অবশ্যই, এবং ও দেখবেন ওর প্রস্তুতি খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, ও কি বন্ধু কি ভালো না খারাপ?
না, আমি বলি সেটা হচ্ছে ওর প্রস্তুতি খুব ভালো হয়, আর পরীক্ষার হলে ঢোকার পর জানা জিনিসগুলো সব গুলিয়ে যায়। ও মাঝে মাঝে বলবেও আপনাদেরকে সব গুলিয়ে যাচ্ছে, কেমন একটা ভুলভাল হয়ে যাচ্ছে। জন্মছকের এই জায়গাটা সমস্যা রয়েছে, হ্যাঁ, এইটার একটু প্রতিকার দরকার। এইটে পরে যত দ্রুত সম্ভব প্রতিকারের ব্যবস্থা করে দিন।
স্যার ও কি নিজে পায়ে দাঁড়াতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াতে কেন পারবে না, আমার মতন জ্যোতিষীরা আছে কি করতে।
ও কি নিয়ে পড়লে ভালো হয়?
এগুলোর জন্য আলাদা করে রেড বক্সে নাম্বার আছে, যোগাযোগ করবেন, অবশ্যই জানাবো, ঠিক আছে?
প্রতিকার প্রতিবিধানটা করে নিন ছোট বয়সেই, তাহলে এগোতে পারবে।
হ্যাঁ, প্রতিকার প্রয়োজন, নাহলে পরে তো সমস্যা বারবারই। এবার মাধ্যমিক পরীক্ষা দিতে গেছে, সেখানে এরকম জানা জিনিস ভুল করে আসলে তো পাওয়া উচিত ছিল 90, পাবে 30, লাভ কি হবে?
হোঁচট খাবে। হ্যাঁ, নাম্বার একদম শেষ। তাহলে কে আছেন এবার?
কম্পিটিশনে এগিয়ে থাকবার জন্য 001% চান্স থাকলে জন্মছকটা ভালো করবার করে নিতে হবে।
রেকটিফিকেশন কারেকশন দরকার। রেড বক্সের নাম্বার লিখুন সবাই, লাল বক্সে মোবাইল নাম্বারটা লিখে নিন।
9টা ফোন না 10টা ফোন হয়ে গেল আজকে, একদম 10টা ফোন 25 মিনিটের প্রোগ্রামে,
হয়ে গেছে অলরেডি। হ্যাঁ, কে আছেন বলুন?
হ্যাঁ হ্যালো, নমস্কার।
নেওয়া হয়ে গেল।
একদম লাইভ প্রোগ্রাম,
হ্যালো,
কতটা জনপ্রিয় ভাবুন।
25 মিনিটের প্রোগ্রাম, 9 থেকে 10টা ফোন। চলুন, হ্যাঁ বলুন।
বলুন, ডেট অফ বার্থ?
হ্যাঁ, আমার হ্যাঁ ডেট অফ বার্থ হচ্ছে 13 মে 2011, আমার ছেলের সম্বন্ধে।
13ই মে 2011। আপনার ছেলে, সময়টা বলুন।
সময়টা হচ্ছে দুপুর 12টা।
কোথায় জন্ম?
আসানসোল।
আসানসোল।
দুপুর 12টা।
হ্যাঁ, 13 মে 2011 দুপুর 12টা, তাই তো?
হ্যাঁ,
আপনার ছেলে নাম কি?
আচ্ছা, বিশ্বজিৎ সেন, চট করে প্রশ্ন বলুন, কারণ একদম শেষে চলে এসেছি আমরা। কি জানবেন?
হ্যাঁ হ্যাঁ, আমার কোনো পড়াশোনার ব্যাপারে।
পড়াশোনাটা জানবেন, ঠিক আছে, শুনে নিন টিভিতে এবার।
ঠিক আছে, পড়াশোনা ভালো হবে, দুশ্চিন্তা করবার কিচ্ছু নেই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটু সময় দিয়ে পড়তে বসাতে হবে। ও নিজের থেকে পড়তে বসতে চায় না, কারণ জন্মছকে একটু রাহু জনিত সমস্যা রয়েছে। এইটা একটুখানি ছোটবেলা থেকেই যদি শাসনের মধ্যে রাখা যায় সেক্ষেত্রে সমস্যার সমাধান হয়ে যাবে।
বাহ।
এটার জন্য আর আলাদা করে প্রতিকার করবার প্রয়োজন নেই, ঠিক আছে।
রেড বক্সের নাম্বার,
খুব সমস্যা হলে তখন বাচ্চাদেরকে আমার কাছে নিয়ে আসবেন, আদারওয়াইজ একটু কনসালটেশন করে নেবেন, তাহলেই বলে দেবো কি করলে ভালো থাকা যাবে।
লাল বক্সে মোবাইল নাম্বারটা লিখেছেন 9007529824।
আর শনিবারের পুজো
হাওড়াতে প্রত্যেক দিন শনি একাদশী রয়েছে, শনিবারের পুজো যারা পাঠাবেন ইমিডিয়েট রেড বক্সে যোগাযোগ করুন। শনির যাবতীয় দোষ প্রথমেই বলে দিয়েছেন ডক্টর NILADRI NARAYAN BASU, কাটানো হবে কালকে শনিবার, পরের শনিবার 28শে সেপ্টেম্বর। যাদের শনির দোষ রয়েছে ইমিডিয়েট রেড বক্সের নাম্বারে যোগাযোগ করে নেবেন। হাওড়াতে প্রতিদিন পাবেন। আর অনলাইনে কথা বলবেন যারা, রেড বক্সে কথা বলুন এক্ষুনি 9007529824। শনি একাদশীতে কাজ করাতে পারবেন, শনির যাবতীয় দোষ খণ্ডন হবে এই একাদশীতে। আবার দেখা হচ্ছে সোম শুক্র রাত 8:30টায় লাইভে। ফোনে এখন দেখতে পাবেন ফেসবুক, ইউটিউব, সোনার বাংলায় লাইভে ছিলাম আমরা, এবং প্রোগ্রামটা এখন থাকবেও ফেসবুক ইউটিউবে দেখবেন। আজকের মতো শেষ, ভালো থাকবেন।
একদম।